অষ্টাদশ লোকসভার সপ্তম তথা শেষ দফায় নির্বাচনও শেষ। আগামী মঙ্গলবার ফলাফল ঘোষণা। 2019-এর লোকসভা নির্বাচনে বাঁকুড়া লোকসভা কেন্দ্রটি তৃণমূলের হাত থেকে বিজেপি ছিনিয়ে নিলেও এবার এই আসনে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছে বলেই অনেকে মনে করছেন। 25শে মে ষষ্ঠ দফায় ভোট শেষে ফলাফল ঘোষণার আগের দিনগুলি কিভাবে কাটছে যুযুধান তিন রাজনৈতিক দলের প্রার্থীদের, জয়ের ব্যাপারে কতটা আত্মবিশ্বাসী তারা, এই সব বিষয়েই আমরা কথা বলেছিলাম এই কেন্দ্রের সিপিআইএম, বিজেপি ও তৃণমূল প্রার্থীর সঙ্গে। কি বলছেন তারা, আসুন শুনে নেওয়া যাক। এবার বাঁকুড়া লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন তরুণ আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্ত। তার কথায়, ভোট পরবর্তী ব্যস্ততার মাঝে বই পড়ে আর পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছি। মানুষ এবার তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছেন। মানুষ নিশ্চিতভাবে বামপন্থীদের বেছে নিয়েছেন ও তিনি জিতছেন বলে দাবি করেন।
দেখুন, 2.5 মাস পার করেছি প্রচন্ড ব্যস্ততার মধ্যে মানুষের কাছে পৌঁছানো। তারপর অবশ্যই কাজটা অনেক কমে গেছে এখন। তা সত্ত্বেও বেশ কিছু কাজ থাকে যেগুলো করতে হয়। ধরুন যে সমস্ত ফর্ম সি গুলো এলো সেগুলো ভেরিফিকেশন করা, কাউন্টিং এজেন্ট স্থির করার ব্যাপারে একটা ভূমিকা থাকে আমাদের। তারপরে কাউন্টিং এজেন্টদের নিয়ে মিটিং করা, বিভিন্নভাবে আমাদের যে স্ট্রং রুমে পাহারা দিচ্ছে ছেলেমেয়েরা তাদের কাছে যাওয়া, তাদের সঙ্গে কথা বলা, একটু করে সময় দেওয়া, এই সব মিলিয়ে অনেকটা টাইম পেরিয়ে যায়। বাকি সময়টা মোটামুটি ধরতে পারেন বইপত্র পড়াশোনা করছি। বইমেলায় প্রচুর বইপত্র কিনেছিলাম, সেগুলো শেষ করা হয়নি, সেগুলো সব শেষ করছি, পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছি, এই সব মিলিয়ে কেটে যাচ্ছে। জেতার ব্যাপারে মানে সম্পূর্ণ আশাবাদী। মানুষ তার অধিকার রাখতে পেরেছেন এবং আমার ধারণা মানুষ সঠিক মানুষকেই ভোট দেবেন, বামপন্থীদেরই ভোট দেবেন। দেখুন, রাজ্যে যেটা আমার মনে হয় যে বামপন্থীদের শক্তি বৃদ্ধি ঘটবে এবং দেশে, সারা দেশে যদি মনে করেন যে আপনার ইন্ডিয়া জোট জিতছে এবং বিজেপির শক্তি অনেকটাই কমে যাবে। এই সমীক্ষার উপরে আমার খুব একটা বেশি বিশ্বাস নেই। আমি নিজেও সফলজি একসময় পড়েছি, আমার সাবজেক্টের মধ্যেই ছিল। একটা বিশেষ অংশের বিশেষ মানুষকে নিয়ে এরা কালচার করে। ধরুন 19 লক্ষ 20 লক্ষ একটা জায়গায় আপনার ভোটার, সেখানে এরা হয়তো 1000, 1200, 1500, 2000 লোককে নিয়ে কথা বলে। এই 2000 লোকের মতামতের উপরে এই 20 লক্ষ মানুষের মতামত স্থির করাটা কখনোই সায়েন্টিফিক বলে আমার মনে হয় না। এছাড়াও এদের যে পলিসি আছে ব্ল্যাক এন্ড হোয়াইট পলিসি, এবং সরাসরি যদি কোনো ভোটার ভোটদাতাকে আপনি প্রশ্ন করেন যে আপনি কাকে ভোট দিয়েছেন, সে ভোট দেবে না, তাহলে ঘুরিয়ে ফিরিয়ে অন্য কোশ্চেনের মাধ্যমে করতে হচ্ছে। ধরুন সাপোজ কোনো মানুষের নরেন্দ্র মোদীকে পছন্দ, কিন্তু এলাকার ক্যান্ডিডেটটা তার পছন্দ, তাহলে তার মতামতটা সম্পূর্ণভাবে আসবে না। এরকম অনেক ক্লজ আছে এগুলোর মধ্যে। আমরা ধরুন একটা জায়গা, আবার তারপরে একটা কর্পোরেট চাপ থাকে, যে সংস্থাগুলি এই ইয়েগুলো করেন তাদের মনোমতো করতে হয়, তারাই ফিক্স করে দেন কোন জায়গায় যাবে, কার কার সাথে কথা বলবে। সুতরাং এটা প্রিফিক্সড একটা জিনিস, এগুলোকে নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। এগুলো শুধু বিরোধীদের মনোবল ভেঙে দেওয়া এবং তাদের এজেন্টরা যাতে গিয়ে সঠিকভাবে কাজটা না করেন, সেখানে ভয় ভীতির মধ্যে তৈরি হয়, তার জন্য এগুলো করা হয়। ওটা আমি বিশ্বাস করি না, টেনশন নেই, মানুষ রায় দিয়ে দিয়েছেন। আমাদের টেনশন একটাই, যে ওখানে বাক্স বদল যদি না হয় তাহলে মানুষ যা রায় দিয়েছেন তার সঠিক প্রতিচ্ছবি পেলে বামপন্থীরা অনেক জায়গায় জিতবে।
এই কেন্দ্রে বিজেপি ফের প্রার্থী করেছিল বিদায়ী সাংসদ ডাক্তার সুভাষ সরকারকে। তিনি বলেন, ভোট শেষে ফ্রেশ মুডে আছি, কদিন বেশ ব্যস্ততার মধ্যে কাটলো, জনগণের আশীর্বাদ তার সঙ্গেই আছে ও তিনিই জিতছেন বলে দাবি করেন।
খুব ভালো মুডেই আছি। তার সঙ্গে সঙ্গে যেটা হচ্ছে, মানে আমাদের বিশ্রাম বলে কিছু নেই, একটার পর একটা দায়িত্ব। 25-এর পরে 26, 27 সমস্ত 17C form জমা নেওয়া হয়েছে, সেখানে সেই ব্যবস্থাটাকে দেখা। আর এটা শুনলে অবাক হবেন, আমাদের 1945টা 17C ফর্মই আমাদের কাছে ফিরে এসেছে। তারপরে 28, 29, 30 কলকাতায় প্রচারে গিয়েছিলাম, সেখান থেকে এসে 31/1 সমস্ত কাউন্টিং এজেন্টদের প্রশিক্ষণ, তাদের নামের তালিকা তৈরি হয়েছে, নাম জমা পড়ে গেছে। কাজে এইভাবে একটার পর একটা কাজ রয়েছে এবং প্রতিদিন দু তিনবার করে স্ট্রং রুম যাওয়া। তার মধ্যে গতকাল জেলা শাসক বা আরও যিনি আছেন একসঙ্গে আমরা সমস্ত স্ট্রং রুমগুলো ভিজিট করেছি। কাজে জয় আমাদের নিশ্চিত হবে। এর সঙ্গে সঙ্গে বুথ ফেরত আমাদের ভোট কত হতে পারে সেই ক্যালকুলেশন পর্যন্ত হয়েছে এবং তাতে দেখা গেছে প্রায় 7,55,342 কম করে এই ভোটটা থাকবে। তার মানে আমাদের জয়ের ব্যবধান গতবারের থেকে বেশি হচ্ছে। তো একদম জনগণের আশীর্বাদ আছে, কাজেই সেদিক থেকে আমরা নিশ্চিত, শুধু সময়ের অপেক্ষা। রাজ্যের ফল খুব ভালো হবে, রাজ্যের ফলও নিশ্চিতভাবে 30 ছুঁই ছুঁই হয়ে যাবে। 400 পার একটা টিম তো দেখিয়েছে, 400 পার দেখিয়েছে, কাজেই 400 পার হওয়ার সম্ভাবনা যথেষ্ট আছে।
তৃণমূল এই কেন্দ্রে আস্থা রেখেছিল দলের জেলা সভাপতি তালডাংরার বিধায়ক অরূপ চক্রবর্তীর ওপর। তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী বলেন, দলের নেতাকর্মীদের সঙ্গে গল্প আর আড্ডাতেই সময় কাটছে। আমার কাছে রিপোর্ট আছে 1,18,000 ভোটে জিতছি, তবে ইভিএমে জল ঢুকে থাকলে ফল উল্টো হবে বলেও তিনি আশঙ্কা প্রকাশ করেন।
করে আড্ডা করে, আলোচনা করে, পর্যালোচনা করে, কর্মীদের সঙ্গে ডিসকাস করে, ব্লক সভাপতি ডেকে আলোচনা করে করেছি। টাইম পাস হয়ে গেছে। বলছে জিতবেন, 1,18,000 ভোটে জিতবে আমি, আমাকে যা রিপোর্ট দিয়েছি।
এই পরিসংখ্যান
আমি যদি অর্ধেক বাদ দিই তা বলছে 60,000, চার আনা পেলে 30,000, হারার কোনো চান্স নেই।
খুশি আপনি? খুশি?
ভাই খুশি তো অবভিয়াসলি হবো, খুশি না হওয়ার কি আছে?
জয় আসবে?
দেখো, জয় তো আসবেই, আমরা যা পাচ্ছি। আর ভোট বাক্সা তো গণনা হয়নি, বাক্সার ভেতরে ভোট, ইভিএম মেশিনে গোনা হবে, গুনে কি রেজাল্ট পাওয়া যায় দেখতে হবে। আর ইভিএম মেশিনে যদি জল ঢুকে আছে তাহলে উল্টো রেজাল্ট হতে পারে। এক নাম্বার বোতামটা টিপলে অনেক পরে ছবিটা আসছিল, কি করছিল সেগুলো আমাকে চেক করতে হবে, ভিভিপ্যাট চেক করতে হবে, দেখতে অনেক ব্যাপার আছে। যারা গণনায় থাকবে তাদের তো ট্রেনিং হবে, এখন থেকে বলে দিলে তো লিক হয়ে যাবে না। হ্যাঁ, চোর যদি বুঝতে পারে ধরবে তো সতর্ক হয়ে যাবে। আশাবাদী তো অবভিয়াসলি, হারার কোনো চান্স নেই।
সিপিআইএম, বিজেপি, তৃণমূল তিন প্রার্থী দাবি করছেন তিনিই জিতছেন, কিন্তু শেষ কথা বলবেন জনতা জনার্দন। সেই জনতার রায় এখন ইভিএম এ বন্দী। ফলাফল জানা যাবে আগামী মঙ্গলবার। শেষ হাসি হাসেন কে, সেদিকে তো আমাদের নজর থাকবেই। লোকসভা নির্বাচনের প্রতি মুহূর্তের ফলাফল সহ জেলার যাবতীয় গুরুত্বপূর্ণ সব খবরের জন্য আপনার চোখ থাকুক দক্ষিণ বাঁকুড়া দর্পণের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে। সঙ্গে থাকুন, খবরে থাকুন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.